রুচি বাড়ানোর ওষুধের নামে আপনাকে খাওয়ানো হচ্ছে স্টেরয়েড। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা অনেকের জীবনে সমস্যা তৈরি করছে, তা হলো খাবারের রুচি না থাকা। চলুন জেনে নেই এর পেছনের কারণ এবং কিভাবে আমরা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। খাবারের রুচি নেই, অল্প খেলেই মনে হয় আর খাওয়া সম্ভব নয়। পেটে অনেক ক্ষুধা আছে কিন্তু খেতে ইচ্ছে করছে না। এই সমস্যা নিয়ে অনেকেই ডাক্তারের কাছে যাচ্ছেন কিন্তু আসল সমাধান পাচ্ছেন না। বাজারে প্রচলিত ইউনানি, আয়ুর্বেদিক এবং অ্যালোপ্যাথিক ও কিছু হোমিওপ্যাথি ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এই সুযোগটা কাজে লাগাচ্ছে। অনেক প্রতিষ্ঠান মানুষের কষ্টার্জিত টাকা হাতিয়ে নিচ্ছে আর রোগী হারাচ্ছেন তাদের শারীরিক ক্ষমতা। সাময়িকভাবে কিছু ঔষধ দিয়ে সমস্যার সমাধান হলেও তা স্থায়ী হয় না। অনেক রুচি বৃদ্ধির ওষুধে স্টেরয়েড থাকে, যা সাময়িকভাবে রুচি বাড়ালেও দীর্ঘমেয়াদে ক্ষতির কারণ হতে পারে। স্টেরয়েড নিয়ে সঠিক জ্ঞান না থাকলে তা আপনার স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। অনেকে ভালো কোম্পানির রুচির ভিটামিন খুঁজতে থাকেন। আসলে রুচির ভিটামিন বলতে কোনো ঔষধ নেই। বেশিরভাগ ক্ষেত্রেই এইসব ওষুধে স্টেরয়েড ব্যবহার করা হয়, তাই এইসব ওষুধ থেকে দূরে থাকাই ভালো। রুচি বৃদ্ধির জন্য সবচেয়ে ভালো উপায় হলো প্রাকৃতিকভাবে খাদ্য গ্রহণ করা। যদি হজমের সমস্যা, লিভারের দুর্বলতা বা ভিটামিনের ঘাটতি থাকে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা নিতে হবে। খাবারের প্রতি অনীহা থাকলে সঠিক খাদ্য অভ্যাস গড়ে তুলুন, পুষ্টিকর খাবার গ্রহণ করুন, যা আপনার রুচি স্বাভাবিকভাবে বৃদ্ধি করবে। যদি কোনো সমস্যার কারণে রুচি না থাকে, তবে ডাক্তারের পরামর্শ নিয়ে সঠিক চিকিৎসা নিতে হবে। এছাড়া খাদ্য গ্রহণের সময় মনোযোগ দিন এবং পুষ্টিকর খাবার গ্রহণ করুন, এতে প্রাকৃতিকভাবেই রুচি বৃদ্ধি পাবে। প্রিয় দর্শক, আজ আমরা খাবারের রুচি বৃদ্ধির উপায় এবং প্রচলিত ভুল ধারণাগুলো নিয়ে আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটি আপনার জন্য উপকারী হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।